ফেরআউন ও তার বাহিনী তাদের অনুসরণ করল, কিন্তু আল্লাহর আদেশে যখন বনি ইসরাইল পার হয়ে গেল, সমুদ্র আবার আগের মতো হয়ে ফেরআউন মাঝপথে ডুবে যেতে লাগলো। তিনি বললেন, আমি ঈমান এনেছি যে রবের প্রতি বনি ইসরাইল ঈমান এনেছে, কিন্তু দেরি হয়ে গেছে। আল্লাহ বলেন, আজ আমি তোমার শরীরকে রক্ষা করব যেন পরবর্তীদের জন্য তুমি নিদর্শন হয়ে থাকো। বাঁচার পরপরই বনি ইসরাইল ফের আল্লাহর নির্দেশ অমান্য করতে লাগলো। তারা সোনার গরু বানিয়ে পূজা করলো, নবীকে কষ্ট দিল। তওবা করতে বলা হলে অনেকেই অবাধ্য। মুসা আলাইহিস সালাম দুঃখ পেয়ে দোয়া করতেন। আল্লাহ তাকে চল্লিশ রাত তুর পাহাড়ে আহ্বান করলেন, সেখানে তাকে তাওরাত দেওয়া হল। মুসা আলাইহিস সালাম জীবনের শেষ দিকে চেয়েছিলেন বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করতে, কিন্তু আল্লাহ তাআলা তা কবুল করলেন। তার মৃত্যু হয় পবিত্র ভূমির খুব কাছেই, তবে তিনি জান্নাতের একজন সম্মানিত নবী হিসেবে ইতিহাসে অমর হয়ে থাকেন। হযরত মুসা আলাইহিস সালামের জীবন থেকে আমরা কি শিখি? সত্যের পথে দাঁড়ালে একা হলেও ভয় নেই, আল্লাহর সাথে আছেন। তাওহীদের দাওয়াত সর্বোচ্চ দায়িত্ব। ধৈর্য, দোয়া ও সবর দিয়ে যে কোনো বিপদ জয় করা সম্ভব।